একদিকে চাকরি নিয়ে দুর্নীতি, অন্যদিকে তা ভাতা দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই শুক্রবার এসএসসি চাকরির দুর্নীতিতে চাকরিহারা গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের জন্য বিশেষ ভাতা প্রদানের বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন। এবং দেখা গিয়েছে এই বিষয়টি নিয়ে কিন্তু আগেই হাইকোর্টে মামলাও হয়েছে।
এসএসসি দুর্নীতিতে চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের জন্য আগেই বিশেষ ভাতা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার এই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করল রাজ্য সরকার। ওই বিজ্ঞপ্তি অনুযায়ী দু হাজার ষোলো সালে এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা যারা সর্বোচ্চ আদালতের নির্দেশে চাকরি হারিয়েছেন, তারা যথাক্রমে মাসে পঁচিশ এবং কুড়ি হাজার টাকা করে ভাতা পাবেন। যদিও মুখ্যমন্ত্রী এই ভাতা দেওয়ার কথা ঘোষণা করার পরই কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের হয়ে গিয়েছে। বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ মামলাটির অনুমতিও দিয়েছে। এই আবহেই বিজ্ঞপ্তি প্রকাশ করে রাজ্য জানিয়ে দিল, চাকরিহারাদের প্রতি সরকার অত্যন্ত সংবেদনশীল। বিরোধীদের প্রশ্ন, দুর্নীতির প্রশ্নে কোণঠাসা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার জনগণের করের টাকা দিয়ে শুধু ভাতা ও অনুদান বিলিয়ে যাচ্ছে। আসলে ভাতা দিয়ে মুখ বন্ধ করতে চায় তৃণমূল সরকার। দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ পরীক্ষায় যে ব্যাপক দুর্নীতি হয়েছে তা কলকাতা হাইকোর্ট এবং দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টেও প্রমাণিত। আদালতের নির্দেশে এক ধাক্কায় চাকরি যায় প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী। গত এপ্রিল মাসের গোড়ার দিকে সুপ্রিম কোর্ট এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার রায় দেয়। তারপর থেকে রাজ্য রাজনীতি যেমন উত্তাল, তেমনই উত্তাল শহরের রাজপথ। চাকরি বাতিলের ঠেলায় কার্যত বেসামাল মুখ্যমন্ত্রীর নির্দেশে চাকরিহারা শিক্ষাকর্মীদের সঙ্গে একটি বৈঠক করে রাজ্য সরকার। ওই বৈঠকে মুখ্য সচিব মনোজ পান্ত সহ একাধিক সরকারি আমলা উপস্থিত ছিলেন। এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও টেলিফোনে কথা বলেছিলেন চাকরিহারা গ্রুপ সি এবং ডি কর্মীদের সঙ্গে। সেখানেই তিনি বিশেষ ভাতা দেওয়ার কথা জানিয়েছিলেন।
আমি এটা বলবো, আমরা যতক্ষণ রিভিউ করতে না পারছি এবং একটা ফয়সালা না হচ্ছে ততদিন গ্রুপ সি যারা আছে তাদের একটা পঁচিশ হাজার টাকা করে, আর গ্রুপ ডি যারা আছে তাদের বিশ হাজার টাকা করে। একটা সোশ্যাল সিকিউরিটি যে স্কিম আছে আমাদের লাইফ অ্যান্ড লাইভলিহুডের, সেটা যদি ওরা রাজি হয় তাহলে যতক্ষণ রিভিউ না হচ্ছে আমরা এটাকে চালাতে পারি।
এবার সরাসরি বিজ্ঞপ্তি জারি করে দিল নবান্ন। সবচেয়ে বড় বিষয় হলো, গত এপ্রিল থেকেই এই ভাতা পাবেন চাকরিহারা গ্রুপ সি এবং ডি শিক্ষাকর্মীরা। নবান্নে জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী এই প্রকল্পের নাম হলো West Bengal Livelihood and Social Security Interim Scheme দু হাজার পঁচিশ। এখন দেখার সুপ্রিম কোর্টে অযোগ্য এবং দুর্নীতি প্রমাণ হওয়ার চাকরিহারা শিক্ষাকর্মীদের এভাবে ভাতার ব্যবস্থা করে দিতে পারে কিনা রাজ্য সরকার। বিরোধীদের প্রশ্ন, জীবনযাত্রা এবং সামাজিক সুরক্ষার নামে এইভাবে জনগণের করের টাকার অপব্যবহার কিভাবে করা যায়? উল্লেখ্য, বৃহস্পতিবার এবং শুক্রবার জোড়া নির্দেশে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে, চিহ্নিত অযোগ্যদের পুনরায় পরীক্ষায় বসার কোনো সুযোগ নেই। অর্থাৎ দুর্নীতি বা কারচুপি করে যে চাকরি পাওয়া কর্মীদের নামের তালিকা এসএসসি এবং সিবিআই আদালতে জমা করেছিল, তারা নতুন করে নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না। অথচ তাদেরই ভাতার ব্যবস্থা করছে রাজ্য সরকার। এক্ষেত্রে উল্লেখ করা যায়, সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি যাওয়ার পরে সমস্যায় পড়ে গিয়েছিল রাজ্যের সরকার পোষিত এবং সাহায্যপ্রাপ্ত স্কুলগুলি। এতজনের চাকরি বাতিল হলে স্কুল কিভাবে চলবে, সেই আশঙ্কা থেকে নতুন করে প্যানেল তৈরি না হওয়া পর্যন্ত শিক্ষকদের কাজ চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। কিন্তু শিক্ষাকর্মীদের আপাতত কাজ চালিয়ে যাওয়ার অনুমতি দেয়নি আদালত। অর্থাৎ গ্রুপ সি এবং ডি কর্মীদের পুরোপুরি প্যানেল বাতিল হয়। এবার তারাই ভাতা পাবেন কিসের ভিত্তিতে, এই প্রশ্নই রয়ে গেল। Bureau report, news Bartaman.